আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো 1900 স্কোয়ার ফুট একটা ছাদ ঢালাইয়ে কত টাকা খরচ হবে ছাদ বিম সহ। অর্থাৎ একটা 1900 স্কোয়ার ফুট বা 1900 স্কোয়ার ফিটের একটা ছাদ ঢালাই যদি আমরা বিম সহ করি, এখানে কি পরিমাণ Rod, কোয়া, সিমেন্ট, বালি এবং এই কাজের জন্য কত টাকা টোটাল মিস্ত্রি খরচ আসবে, সম্পূর্ণ মালামালের হিসাব এবং খরচের হিসাবটা আজকে আমরা জানবো। তো খরচের হিসাবটা বের করার আগে আমাদের ছাদের মাপটা বা ডিজাইনটা দেখতে হবে। তো আমাদের ছাদের মাপটা হচ্ছে 40 ফুট বাই 47 ফুট 6 ইঞ্চি, অর্থাৎ প্রস্থ হচ্ছে 40 ফুট আর লম্বায় দৈর্ঘ্য হচ্ছে 47 ফুট 6 ইঞ্চি। তাহলে 40 গুণ 47 ফুট 6 ইঞ্চি যদি আমরা গুণ করি আমাদের আসতেছে 1900 বা 1900 স্কোয়ার ফুট। তো এখানে আমাদের ছাদের এবার ডিজাইনটা আমরা দেখবো। আমাদের ছাদের পুরুত্বটা হচ্ছে 5 ইঞ্চি, অর্থাৎ আমরা যে ঢালাইটা দিব ঢালাইয়ের পরিমাণটা হবে 5 ইঞ্চি পুরুত্ব। আর ছাদে আমাদের এখানে বিম রয়েছে, বিম আছে এখানে দুই সাইজের 12-15 এবং 12-18, অর্থাৎ 12 ইঞ্চি বাই 15 ইঞ্চি এবং 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি। এখানে কিছু বিম আছে 12-15, আবার কিছু বিম আছে 12-18। এটা আপনার ডিজাইনের উপর নির্ভর করবে, আপনি যে ইঞ্জিনিয়ার থেকে ডিজাইন নেবেন সেখানে এটা উল্লেখ থাকবে আপনার ছাদের বিমের সাইজ কত কত কত। তো সেই অনুযায়ী আপনার খরচের হিসাবটা বের হবে এবং ছাদের পুরুত্বটাও আপনার ডিজাইনে উল্লেখ থাকবে। তো আমাদের ছাদে একটা ছাদে বিভিন্ন রকম বিমের হয়ে থাকে। আমাদের ছাদে দুই রকমের বিম আছে, আপনার ডিজাইনে হয়তো 3-4 রকমের বিমও থাকতে পারে। তো আমাদের এখানে দুই রকমের বিম আছে, এই অনুযায়ী আমাদের খরচটা বের হবে। তো এবার আমরা আমাদের খরচের হিসাবটা দেখব। আমাদের ছাদটা হচ্ছে 1900 স্কোয়ার ফুট বা বর্গ ফুট। এবার আমাদের ছাদের টোটাল মালামাল লাগবে হচ্ছে এই ছাদের জন্য। তো আমরা এখানে সিমেন্ট, বালি, খোয়া সব টোটাল হক হিসাব দেখবো। এর আগে আমরা একটা সিমেন্ট, বালি এবং খোয়া বা কণার রেশিওটা আমরা একটু দেখে নিব। তো আমরা যখন সিমেন্ট, বালি এবং কণা মিক্স করি, এটা একটা রেশিওতে মিক্স হয়। আমাদের রেশিওটা হচ্ছে 1:1.5:3। 1 ভাগ সিমেন্ট, 1.5 ভাগ হচ্ছে বালি, 3 ভাগ হচ্ছে খোয়া বা কণা। এই অনুপাতে আমাদের মালামালটা মিক্স হয়েছে। তো এখানে হিসাবটা এই অনুপাত অনুযায়ী আসবে। তাহলে আমাদের এখানে সিমেন্ট লাগবে হচ্ছে 238 ব্যাগ টোটাল সিমেন্ট। এরপরে বালি লাগবে হচ্ছে 450 সিএফটি। এরপরে কোয়া লাগবে হচ্ছে 900 সিএফটি। তো আমরা কোয়া থেকে আমরা এটাকে ইটে রূপান্তর করব, কারণ আমরা ইট কিনে নিয়ে এসে ভেঙে সেটাকে কোয়া করব। তো সেহেতু আমরা কোয়াকে ইটে যদি রূপান্তর করতে চাই, আমরা জানি প্রতি ঘনফিট কোয়াতে ইট লাগা হচ্ছে 9টি, অর্থাৎ 9টি ইট ভাঙলে আমি 1 ঘনফিট কোয়া পাবো। তাহলে 900 সিএফটি কোয়া থেকে যদি ইটে রূপান্তর করি 900 গুণ 9, তাহলে আমাদের হিসাবটা চলে আসবে 900 গুণ 9, তাহলে আসতেছে 8100। তাহলে 8100 পিস ইট ভাঙলে 900 সিএফটি কোয়া বা কণা পাবো। তো ইটের হিসাবটাও আমাদের চলে আসলো 8100 পিস। এরপরে রডটা দেখবো। রডটা হচ্ছে এখানে 3 রকমের Rod লাগবে আমার এই ছাদের জন্য। 10 mm 3 সুতা Rod লাগবে হচ্ছে 2280 কেজি।
এরপরে 12 mm 4 সুতার Rod লাগবে হচ্ছে 1772 কেজি, 12 mm Rod এটা। এরপরে 16 mm 5 সুতার Rod লাগবে হচ্ছে 1400 কেজি। এবার আমরা এগুলোর হিসাবগুলো টোটাল হিসাব করব। তো টোটাল হিসাবে যদি আমরা যাই, আমাদের এখানে টোটাল হিসাবটা আছে। তাহলে আমাদের এখানে সিমেন্ট লাগবে হচ্ছে 238 ব্যাগ। তো বাজারে বর্তমানে এক ব্যাগ সিমেন্টের দাম 510 টাকা করে ধরলে 238 ব্যাগ সিমেন্টের দাম আসতেছে 238 গুণ 510, 1,21,380 টাকা। তাহলে আমাদের এই সিমেন্টের হিসাবটা চলে আসলো। তাহলে আমাদের সিমেন্ট লাগবে 238 ব্যাগ, আর সিমেন্টের দাম আসতেছে 1,21,380 টাকা। এরপরে বালি লাগবে হচ্ছে 450 CFT। তো এখানে আমরা এক CFT বালির দাম 80 টাকা করে ধরতেছি। এখানে 50% লোকাল বালি প্লাস 50% লাল বালি বা মোটা বালি, এই হিসাবে আমরা হিসাবটা বের করতেছি। তাহলে প্রতি CFT বালির দাম যদি 80 টাকা করে ধরি, তাহলে 450 CFTর দাম আসতেছে 34,000 টাকা। এরপর এইটার দাম, একটা ইটের দাম যদি আমরা 11 টাকা করে ধরি, তাহলে 8100 পিস ইটের দাম আসতেছে 89,100 টাকা। এরপরে রডের দাম, Rod এখানে 10 mm, 12 mm, 16 mm সবগুলো যোগ করব। যোগ করলে আমাদের রডের দাম আমরা ধরতেছি প্রতি কেজি রডের দাম 86 টাকা। তাহলে আমাদের এখানে Rod আছে টোটাল 5452 কেজি, অর্থাৎ 1000 কেজি যদি 1 টন হয় তাহলে 5000 কেজি, তাহলে এখানে 5 টন আরও প্লাস 452 কেজি Rod লাগবে। তাহলে 5452 কেজি রডের দাম আমরা 1 কেজি রডের দাম 86 টাকা করে দিলে আসতেছে 4,68,872 টাকা। তাহলে আমাদের টোটাল রডের দাম 4,68,872 টাকা। এরপরে মিস্ত্রি খরচ, মিস্ত্রি খরচটা আমরা প্রতি স্কোয়ার ফিটে 120 টাকা করে ধরতেছি। তো এটা বিভিন্ন রকম রেট হতে পারে, যেমন 80 টাকা, 90 টাকা, 100 টাকা। তো এটা আপনারা খোঁজখবর নেবেন। তাহলে আমরা যদি 120 টাকা করে ধরি তাহলে 1900 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 2,28,000 টাকা। এবার যদি আমরা টোটাল যোগ করি আমাদের খরচের হিসাবগুলো, সিমেন্ট, বালি, ইট, Rod, মিস্ত্রি টোটাল যোগ করলে আসতেছে 9,43,352 টাকা। তাহলে আমাদের এই 1900 স্কোয়ার ফিট ছাদটা ঢালাই মোট খরচ হবে 9,43,352 টাকা। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।